নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউবে সবাইকে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাশিফল, অর্থাৎ বৃহস্পতির সঞ্চার একই মে মে মাসের এক তারিখে হচ্ছে, বারোটি রাশির কেমন ফল দেবে সেই নিয়েই আজকের আলোচনা। আশা করি পুরো ভিডিওটা শুনবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং জ্যোতিষ, বাস্তু, হোরা, সংখ্যাতত্ত্বের কী কী বিষয় আপনি জানতে চাইছেন সেটা অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন। তো বৃষ রাশির ঘরেই যাচ্ছে বৃহস্পতি, এতদিন মেষ রাশিতে ছিল, বৃষ রাশির ঘরেই যাচ্ছে। আর একটা বিষয় সেটা হচ্ছে যাদের জন্মকালীন ছকে ট্রু বৃহস্পতি হচ্ছে, অর্থাৎ জন্মকালীন ছকে বৃষ রাশির ঘরেই বৃহস্পতি হচ্ছে, তার যে রাশি যে লগ্নই হোক না কেন তাদের কিন্তু খুব ভালো যাবে। তো বৃষ রাশির ক্ষেত্রে যেটা পাচ্ছি সেটা হচ্ছে বৃহস্পতি আপনাদের রাশিতেই অবস্থান করছে চন্দ্রের সাথে, মানে জন্মকালীন চন্দ্রের সাথে বৃহস্পতির অবস্থান হচ্ছে। দৃষ্টি বৃহস্পতি তো পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি হয়, তো রাশির পঞ্চমে, সপ্তমে এবং নবমে হচ্ছে বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং বৃহস্পতি হচ্ছে আপনাদের রাশির অষ্টম এবং একাদশপতি হয়ে রাশিতেই অবস্থান করছে। তো যেটা পাচ্ছি সেটা হচ্ছে শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু বৃষ রাশির ভালো যাবে না, পেটের সমস্যা বাড়বে। যাদের হাঁটা চলা বা কোমর থেকে পা পর্যন্ত কোনো সমস্যা আসে, হাঁটা চলা করতে সমস্যা, কোমরের সমস্যা, হাঁটুর সমস্যা, সেই সমস্যা বা পন্ডালাইসিসের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু বাড়বে। সন্তান নিয়ে যারা সমস্যাতে ভুগছেন তাদের কিন্তু সেই সমস্যাটা মিটতে পারে, সেই জায়গাটায় কিন্তু ভালো আছে। সন্তান নেশাগ্রস্ত, সন্তান বাড়িতে দেখুন এই সমস্যাটা আপনারা যারা চেম্বারে আমাদের বা অনলাইনেও এখন প্রচুর মানুষ দেখান, বাড়িতে বসেই প্রতিকার করছেন, যে সন্তান কিন্তু অবাধ্য। আপনি হয়তো প্রচুর টাকা দিয়ে সন্তানকে পড়াশুনো করাচ্ছেন ভালো স্কুলে, কিন্তু সন্তান নেশাগ্রস্ত, বাজে পথে চলে গেছে, বাজে কুসঙ্গে চলে গেছে, তো এইভাবে কিন্তু তাহলে আর পড়াশুনোর কি দাম থাকলো? সেই জন্য আগে সন্তানকে ভালো দিকে নিয়ে আসুন, তারপরে কিন্তু আপনি এর বিষয়টা, পড়াশুনোর বিষয়টা দেখুন। এরকম প্রচুর মানুষ আছে যারা আমার কাছ থেকে প্রতিকার করে সমস্যার থেকে বেরিয়েছে। তো সেই জায়গাটাও কিন্তু কিছুটা বৃষরাশির সন্তানদের জন্য মিটতে পারে, সন্তানদের উন্নতি হবে। বিবাহের যোগাযোগ, যাদের বিবাহ হয়নি, যদিও জন্মছকের দশা অন্তর্দশা দেখতে হবে, বিবাহের যোগাযোগ হতে পারে। নতুন ব্যবসা শুরু হতে পারে বা ব্যবসার জায়গায় উন্নতি হবে, ব্যবসার জায়গাটা নতুন শুরু হয়ে আর্থিক জায়গাতে উন্নতি হবে, ভাগ্যের জায়গাটাও উন্নতি হবে। নবম স্থানের দৃষ্টি পড়ছে, জীবনের ক্ষেত্রে কিছু পরিবর্তন হবে, আর্থিক দিক থেকে পরিবর্তন বা সামাজিক দিক থেকে কিছু পরিবর্তন হবে। দীর্ঘস্থায়ী আপনাদের কিছু দেখুন, বৃহস্পতি কিন্তু রাহুর মতো স্বল্পস্থায়ী ফল দেয় না, দীর্ঘস্থায়ী ফল দেয়। তো বৃষ রাশির ক্ষেত্রে আমি যেটা পাচ্ছি, দীর্ঘস্থায়ীভাবে একটা ভালো ফল আপনারা পেতে পারেন যদি ঠিক মতোভাবে ব্যবসা বলেন বা যে কোনো কিছু আপনারা যদি শুরু করতে পারেন। শরীরের জায়গাটা শুধু ভালো আমি পাচ্ছি না, লিভারের সমস্যা, পেটের সমস্যা এই জায়গায় ভুগবেন। এছাড়া ব্যবসার জায়গা ভালো, আপনারা যারা হোটেল ব্যবসা বা খাওয়া দাওয়ার কোনো ব্যবসার সাথে যুক্ত তাদের জন্য ভালো যাবে।
জনসংযোগমূলক কাজের সাথে যারা যুক্ত তাদের জন্য ভালো যাবে। শাড়ির ব্যবসা করেন তাদের জন্য ভালো যাবে। শিক্ষাগত কাজের সাথে যুক্ত তাদের জন্য ভালো যাবে। তো বিবাহিত জীবনের জায়গাতেও সমস্যা মিটবে, বিবাহ হতে পারে বা বিবাহিত জীবনের জায়গাতেও সমস্যা মিটবে। আর একটা কথা বলি, এটা কিন্তু বৃহস্পতি যে এক বছর থাকবে একই মে থেকে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ মে মাস পর্যন্ত সেই সময়কার ফল, এটা কিন্তু সেই সময়কারই ফল। তো এটা বৃহস্পতির ট্রানজিটের ফলে ফল। তো বাকি রাশিগুলো নিয়েও আলোচনা করব। অবশ্যই চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে হয় জন্মছককে আমার থেকে বিচার করাতে চাইছেন, চেম্বারে আসুন বা অনলাইনে দেখান। অবশ্যই নিচে দেখুন হেল্পলাইন নাম্বার আছে, বুকিং করিয়ে আপনারা চলে আসতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ।